ফ্রেন্ডস, আজকেও মায়ের বাড়িতে আছি, আজকে দ্বিতীয় দিন। আর কালকে গেছিলাম একটু ঘুরতে, ওই জন্য তোমাদের কাছে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আজ এদিনটাও থাকবো মায়ের কাছে, কালকে বাড়ি চলে যাব। তাই আজকে কি করি সারাদিনে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখা যাক। দেখো আমি চা নিয়ে নিয়েছি মার কাছে, এখন চা খাবো, চা বিস্কুট মুড়ি খাবো। ঠিক আছে, এই যে আজকে রান্না হবে পটল চিংড়ি, আর এই যে আম কাটছে, আম ডাল হবে। কি করছো মা? কি করছো?
আম কাটছি।
আম কাটছো?
হ্যাঁ,
কি হবে আম দিয়ে?
আম ডাল।
আম ডাল। চলো তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, মায়ের এখানে রান্না শুরু করে দিয়েছি। আম ডালের জন্য সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমগুলো ছেড়ে দেবো। তোমাদের আগের ব্লগেই বলেছি, মা যেহেতু বয়স হয়েছে মা রান্না করে, কিন্তু তাও আমি যখন এসেছি আমি ভাবলাম আমিই করি রান্নাটা। আমটা দিয়ে দিয়েছি তেলের ওপরে। এবার আমটা একটুখানি মজে গেলে ডালটা দিয়ে দেবো। চলো মা কী করছে দেখি তাহলে। রান্নাঘরে চিমনিটা চালানো হয়নি, প্রচণ্ড ধোঁয়া। রান্না বসিয়ে দিয়েছি মার কাছে। এই যে ডাল হচ্ছে, আম ডাল, তোমাদের বললামই দেখা। এখানে আমডাল আমাদের হয়ে গেছে কমপ্লিট। আমডালের কথা অনেকক্ষণ ধরেই তোমাদের সাথে বলছি, তাই আমডালটা কমপ্লিট হয়ে গেল এখানে। হ্যালো বন্ধুরা, আমার আজকে মায়ের কাছে রান্না সব কমপ্লিট। কি কি রান্না করলাম চলো দেখি। দেখো রান্না, এখানে শাক ভাজা বসিয়ে দিয়েছি, এটা কলমি শাক ভাজা হচ্ছে। এখানে করেছি আম ডাল, আর এখানে চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছ পটল দিয়ে আলু দিয়ে তরকারি। কালারটা দারুণ এসছে, খেতেও খুব দারুণ হয়েছে নিশ্চয়ই, খাইনি অবশ্য এখনও। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হলো আজকের মেনু মা বাবার কাছে। চলো তাহলে দুপুরবেলা দেখা হচ্ছে খাওয়ার টাইমে। হ্যালো ফ্রেন্ডস, দেখো দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। আমি আর মা খেতে বসে গেছি, বাবার খাওয়া হয়ে গেছে। এই যে মা খাচ্ছে এখন, আমিও খেতে বসে গেছি, খাওয়াটা শুরু হয়ে গেছে। চলো তাহলে খেয়ে নেওয়া যাক।
ভাবলাম বাবার ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে যাই, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর দেখতেই পাচ্ছ বাবার ঠাকুর ঘরে আছি এখন। এই ফুল টুলগুলো বাবার পরিষ্কার করে দিচ্ছি, ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। চলো তাহলে সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো গাছে কত ফুল ফুটেছে, এই ফুলগুলো সব তুলবো। এই হলো আমার বাবার ছাদ বাগান। আজকে অনেক জবা ফুটেছে। সাদা ফুলও ফুটেছে অনেক। দেখো কত ফুল ফুটেছে বাবার গাছে, জবা সাদা ফুল ভর্তি। বাবার ঠাকুর ঘর পরিষ্কার করে গুছিয়ে দিয়েছি, মুছেও দিয়েছি। আজকে ঠাকুরের পুজো হবে, যেহেতু বৃহস্পতিবার। ফুল আনা হয়ে গেছে, ফুল টুল তুলেও দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের সামনে। দেখো আজকে বাড়ি চলে যাব, তোমাদের আগেই জানালাম সেটা। তা টিফিন আমাদের, আমার বাবার মায়ের সবারই টিফিন খাওয়া হয়ে গেছে। ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, যার জন্য ছেলে টিফিনটা রেডি করলাম। এই দেখো দেখতে পাচ্ছ, ছেলের ইপ্পি ইপ্পি করে দিলাম ছেলেকে একটু, ওই জন্য একটু সময় লাগলো। ওকে এবার টিফিনটা দিয়ে দেবো, চলো দিয়ে দিই। দেখো ছেলের টিফিন রেডি হয়ে গেছে, ছেলেকে এবার দিয়ে দেবো। হ্যাঁ, মায়ের কাছে তো আছি, আজকে বিকেলে বাড়ি চলে যাবো, তোমাদের আগেই জানালাম। কিন্তু তাও আজকে রান্নাটা আমিই করছি। মাকে একটু রেস্ট দিয়েছি দুটো দিন, তাই এখানে লাউ ডাঁটা চচ্চড়ি পোস্ত দিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে হবে পুঁটি মাছের ঝাল।
তোমরা ভাববে মায়ের কাছে এসে তুমি কেন রান্না করছো, কিন্তু আমার মা বয়স হয়ে গেছে, বাবারও বয়স হয়েছে, তাই বাবা মাকে একটু এসে যদি একটু যত্ন করতে পারি তাহলে খুব ভালো লাগে, মনের দিক দিয়ে খুব খুব স্যাটিসফ্যাকশান লাগে। যার জন্যই রান্নাটা করি। বাবার আজকে বৃহস্পতিবার, বাবার পুজোর জায়গাটা আমার বাবাই পুজো করে বৃহস্পতিবারেরও। তা যাই হোক, বাবার পুজোর জায়গাটাও গুছিয়ে পরিষ্কার করে দিয়ে আসলাম। মায়ের রান্নার কাজেও হেল্প করি, দিয়ে আজকে দুপুরে দুটো খাওয়া দাওয়া করে বিকেলবেলা সন্ধ্যেবেলা বাড়ি চলে যাব। এই ছিল আমার বাবা মার বাড়ি আসার ট্যুর। তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। তোমরা আমার চ্যানেলটা দেখতে থেকো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে বাড়ি যাওয়ার সময় আবার তোমাদের সামনে আসছি। চলো এখন টাটা। আসছি, সাবধানে থেকো। হ্যাঁ, পরে আবার আসবো। ও আসছি, সাবধানে থেকো। হ্যাঁ বাবা, ও আসছি, সাবধানে থেকো। হ্যাঁ আসছি। আমাদের গাড়ি চলে এসছে। ছেলে ক্যাব বুক করেছিল, কারণ অনেকগুলো লাগেজ হয়েছিল, তার জন্য ক্যাব বুক করা। আর মা ওপরে দাঁড়িয়েছিল। বাড়ি থেকে ফেরার সময় মনটা খুবই খারাপ হয়ে যায়। এই আমাদের গাড়ি রওনাও দিয়ে দিয়েছে। এই ছিল বাবা মার বাড়ির ট্যুর। দেখো বাড়ি চলে এসেছি বাবার বাড়ি থেকে। তাহলে ব্লগটা আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।